যাদের হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কবু পথ বলে যায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সিজদাতে রয় দু চোখের অশ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সিজদাতে রয় দু চোখের নদী যেন বয় ছলোনার হাত ছানি যত আসুক পেছনে ফিরে ও তাকায় না ছলোনার হাত ছানি যত আসুক পেছনে ফিরে ও তাকায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপথ বলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না দিন কায়েমের কাজে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরণ দিন কায়েমের কাজে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরণ হেরার আলুতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দৃপ্ত সঙ্গীন হেরার আলুতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দৃপ্ত সঙ্গীন পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু কোবু পায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ বলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে আদারে যারা সিজদাতে রয় দু চোখের অশ্রুতে নদী যেন বয় রাতের আদারে যারা সিজদাতে রয়। দু চোখের নদী যেন বয় সলোনার হাত ছানি যতই আশোক সলনার হাত ছানি যতই আসুক পেছনে ফিরে ও না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কবু পথ বলে যায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু